বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত আরও তিন। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে মাথাভাঙা কোচবিহার ষোলোয় রাজ্য সড়কের নিশিগঞ্জ স্টেট ব্যাংক সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে একটি যাত্রী বোঝাই বাস কোচবিহার যাওয়ার সময় মাথাভাঙাগামী মদ বোঝাই একটি পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষে পিকআপ ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় পিকআপ ভ্যানের চালককে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত চালকের নাম রফিকুল হোসেন, বয়স তেইশ, বাড়ি কোচবিহার খাগড়াবাড়ি এলাকায়। অপরদিকে একই পরিবারের তিনজন বাসযাত্রী আহত হয়েছে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নিশিগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। জানা যায়, পিকআপ ভ্যানটি কোচবিহার সোনারি থেকে মাথাভাঙার দিকে যাচ্ছিল। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ, দমকলের একটি ইঞ্জিন। মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, পথ দুর্ঘটনায় পিকআপ ভ্যানের চালকের মৃত্যু হয়েছে। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.